মেডিক্যাল রিহ্যাবিলিটেশন সেন্টার তাদের পঁচিশ বছর পূর্তিতে কলকাতার বিশিষ্ট চিকিৎসকদের নিয়ে বার্ধক্যজনিত বিভিন্ন বাতজ সমস্যা, অস্থি, স্নায়ু চিকিৎসা সংক্রান্ত একটি আলোচনা সভার আয়োজন করে। উপস্থিত ছিলেন All India Institute of Medical সায়েন্সের রিহ্যাবিলিটেশন বিভাগের প্রধান এবং Indian Association of Physical Medicine and রিহ্যাবিলিটেশনের national secretary doctor Sanjay Pandey, doctor Sukumar Mukherjee, doctor Rupali Basu, সংস্থার কর্ণধার ডক্টর মৌলি মাধব ঘটক প্রমুখ। মেডিকেল রিহ্যাবিলিটেশন কেবলমাত্র একটি চিকিৎসা পদ্ধতি নয়, এটি মানুষকে সুস্থভাবে সমাজে পুনরায় প্রতিষ্ঠা করার একটি উপায় বলে জানালেন ডক্টর মৌলি মাধব ঘটক।
মেডিকেল রিহ্যাবিলিটেশন পঁচিশ বছর আগে রিহ্যাবিলিটেশন মানে ছিল যে ড্রাগ অথবা অ্যালকোহল অথবা কোনো রকম ফিজিক্যাল ফিজিক্যাল এবং ক্লাইমেটিক কোনো রকম ক্যাটাস্ট্রফি হলে তাকে রিহ্যাব বলা হতো। কিন্তু মেডিকেল রিহ্যাবিলিটেশন হচ্ছে যে মেডিকেল কোনো ইস্যু থেকে যখন একজন মানুষ হঠাৎ করে শয্যাশায়ী হয়ে যান, প্যারালাইটিক হয়ে যাচ্ছেন বা বিছানা শয্যাশায়ী কোনো কারণে হয়ে যাচ্ছেন, বয়সের সঙ্গে সঙ্গে হচ্ছেন, তখন তাকে আমরা কিভাবে আবার নর্মাল স্ট্রিম অফ লাইফে ফিরিয়ে আনতে পারবো। তো সেই রিহ্যাবিলিটেশন যেটা আধুনিক একটা কনসেপ্ট, সেটা ইউকে এবং ইউএসএতে খুব পপুলার ছিল। তো পঁচিশ বছর আগে I realised ইট এবং আমি প্রথম ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে এই ধরনের রিহ্যাবিলিটেশন সেন্টারটা স্টার্ট করি। এখানে পেশেন্টকে ধরুন স্ট্রোকের পরে বা স্পাইনে ইঞ্জুরির পরে বা ব্রেনে ইঞ্জুরির পরে বা আর্থ্রাইটিসে একেবারে পঙ্গু হয়ে গেছে, জয়েন্টগুলো সব ফুলে গিয়ে বেঁকে গেছে, সেই রুগীকে আমরা আমাদের এখানে ভর্তি রেখে দীর্ঘমেয়াদী একটা ট্রিটমেন্ট কন্টিনিউ করি।
ডক্টর সঞ্জয় পান্ডে জানান, বর্তমানে এই ধরনের চিকিৎসায় উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এবং রোগীও অনেক দ্রুত সুস্থতা লাভ করছেন।
রিহ্যাবিলিটেশন ইটসেলফ আমি বলতে পারি একটা ভেগ টার্ম, ওকে। যে কোনো মানুষ সমস্ত সময় একটু সুস্থ হতে চায়। তো সুস্থ বলতে গেলে কি হয়, মানে সুস্থ বলতে গেলে not merely absence of disease, মানে আপনার কোনো রোগ নেই তার মানে আপনি সুস্থ আছেন, সেটা পুরো বলাটা একদম সহি কারেক্ট হবে না। তাহলে you can do all your activity. আমার সমস্ত যে জিনিসগুলো করা হয়, একটা মানুষ কি চায়, সকালে উঠে একটু বাথরুম যেতে পারে, ঠিক আছে, নিজে ক্লথিং করতে পারে, খাবারটা খেতে পারে, নিজে কাজগুলো করতে পারে। তো অনেকেই জিনিস, অনেক রোগ সেরকম আছে না আমাদের, যেমন নিউরোলজিক্যাল ডিজিজ আছে, স্পাইনাল কর্ড ইঞ্জুরি আছে, স্ট্রোক আছে, সেগুলো একটা কমন জিনিস, সেই জন্য বলছি। মানে বাচ্চাদেরও সেরেব্রাল পালসি হয়, তাতে ওদের কি হয় কি ওই অ্যাবিলিটিটা চলে যায় বা কমে যায়। তো rehabilitation is a comprehensive approach to make them patient regain their lost strength, যা ও আগে করতে পারতো কিন্তু এখন ওটা করতে পারতে না।